জাতীয়তাবাদী দল বিএনপির স্পন্দন যাকে বলে সে হচ্ছে যুবদল। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গতকালকে আমাদের জেলাভিত্তিক র্যালি হয়েছে এবং কেন্দ্র ঘোষিত স্ব স্ব উপজেলায় আজকের আমাদের র্যালি, তারই ধারাবাহিকতায় শ্রীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে আজকের এই র্যালির আয়োজন করা হয়েছে। আমি হাসারা ইউনিয়ন যুবদলের আমার আজকের এই নেতা কর্মী আজকের এই র্যালিকে সফল করার উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ খুব সুন্দর একটি র্যালি হবে আজকে। সবচাইতে বড় কথা হলো আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি এবং আমরা সাধারণ মানুষের পাশে আমাদের একত্রিশ দফা পৌঁছানোর চেষ্টা করছি। সামনে আগামী জাতীয় নির্বাচন, এখন মানুষের মনে নির্বাচনের ছোঁয়া লেগেছে। ইনশাল্লাহ আগামীতে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হবে এবং ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে ধানের শীষের একটি সরকার উপহার দিব।
যুবদল মাঠে কতটুকু সক্রিয়ভাবে
আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্পন্দন যাকে বলে সে হচ্ছে যুবদল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পরেই যদি বাংলাদেশে বিএনপির কোনো ভূমিকা থাকে তাহলে সেটা হচ্ছে তার যুবদল। যুবদল যেমন বিএনপির স্পন্দন, ঠিক সেরকমই যুবদলের কাজ হচ্ছে বিএনপির জন্য ওই ধরনের কঠোর পরিশ্রম করে তাকে ভালো একটা ফল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দিবে। তার ধারাবাহিকতা আমাদের যুবদল ঐক্যবদ্ধ আছে এবং নিরসল পরিশ্রম করে যাচ্ছেন বাংলাদেশে একটি ধানের শীষ সরকার উপহার দেওয়ার জন্য।
হিসেবে আজকের এই
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমি আমার উপ উপজেলার আহ্বায়ক জনাব জয়নুল আবেদিন মির্জা জেমস ভাই এবং মামুনুর রশিদ সদস্য সচিব ভাইয়ের সফলতা কামনা করে এবং আজকে হাসারা ইউনিয়নের পক্ষ থেকে আজকের র্যালি সফল এবং সার্থক হোক এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, নাম পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ বাবুল শেখ, আমি শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য এবং হাসারা ইউনিয়ন যুবদলের সহসভাপতি। শুভ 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 দিন, যুবদলের জন্মদিন। শুভ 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 দিন, যুবদলের জন্মদিন। শ্রীনগরের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, জেমস ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, মামুন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের।